আসসালামু আলাইকুম, Edu Poribar পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের সালোক সংশ্লেষণ অধ্যায়টি আমরা পড়ব। আমরা যেহেতু পড়েছি যে সালোক সংশ্লেষণের মাধ্যমে গ্লুকোজ জাতীয় খাদ্য উৎপন্ন হয়, অর্থাৎ হচ্ছে শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন হয়। আর এটাও পড়েছি যে আমাদের বাঁচার জন্য যে খাদ্যের প্রয়োজন হয় সেই খাদ্য আমরা প্রাণী নিজেরা তৈরি করতে পারে না, তার জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। উদ্ভিদ একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে এই খাদ্য উৎপন্ন করে। এই যে একটা জটিল প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটির নাম হচ্ছে সালোক সংশ্লেষণ। অর্থাৎ সূর্যালোক, ক্লোরোফিল, পানি, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি ব্যবহার করে উদ্ভিদ মানুষের জন্য, অন্যান্য প্রাণীর জন্য এবং নিজের জন্য শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন করে। এবং এই শর্করা জাতীয় খাদ্যই মানুষের এবং অন্যান্য প্রাণী এবং উদ্ভিদের শ্বসন প্রক্রিয়ায় কাজে লাগে। এবং এই খাদ্য শ্বসনের ফলে উৎপন্ন হয় হচ্ছে তাপ, যে তাপ শক্তির মাধ্যমে আমাদের দেহকোষগুলো ক্রিয়া করে এবং আমরা কাজ করার শক্তি পাই। তাহলে আমরা যদি পড়তে চাই তাহলে প্রথমে আমাদের কি দেখতে হবে যে আমাদের আসলে কি কি পড়বো আমরা ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান। তোমাদেরকে আমি একটা স্লাইড দেখাবো, একটু খেয়াল করো। দেখো তো স্লাইডে কি কি আছে। আমি যদি একটু ছোট করি তাহলে দেখতে পাবো, আর ছোট করলে। ওকে, আমি একটু ছোট করে নিচ্ছি। ওকে, দেখো দেখা যাচ্ছে মনে হয় পুরোটুকুই, ঠিক আছে, দেখা যাওয়ার কথা। ওকে, আর একটু কি বড় করবো? একটু বড় করলে তো পেছনেটুকু দেখা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আমি এতটুকু দিয়েই তোমাকে দেখাচ্ছি। দেখো কিরকম আসলে। প্রথমত আমরা একটা উদ্ভিদ নিয়েছি, সেই উদ্ভিদের সবুজ পাতা আমরা দেখতে পাচ্ছি। সেই সবুজ পাতার মধ্যে আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি যে উদ্ভিদের নিচে, অর্থাৎ এই যে এক নাম্বার যে ধাপ, এক নাম্বার ধাপে আমি দেখতে পাচ্ছি যে এখানে পানি শোষণ করছে মূলের দ্বারা। এই দেখো পানির ছোট ছোট কণা আছে এখানে, তুমি খেয়াল করছো কিনা একটু খেয়াল করলে দেখবা যে পানির ছোট ছোট কণা এখানে আছে। এই দেখো তোমাকে দেখাই আমি। এই দেখো এগুলো হচ্ছে পানির কণা, এইগুলো এইগুলো এগুলো হচ্ছে পানির কণা। তো এই পানির কণাগুলো কি হচ্ছে? শোষিত হচ্ছে। কিভাবে? শিকড় জল শোষণ করে, জল মানে হচ্ছে পানি, ঠিক আছে, হুম, ওকে। পানি শোষণ করে কিসের মাধ্যমে? কাণ্ডের ভিতরে নালীগুলির মধ্য দিয়ে পাতায় পৌঁছায়। ওকে, তাহলে শিকড় প্রথমত হচ্ছে এখান দিয়ে পানি শোষণ করে, তারপরে এইখান দিয়ে সেই পানিটা পৌঁছায় হচ্ছে এই কাণ্ডে, এখানে এখানে পাতায় পৌঁছায় একদম, বুঝছো? তাহলে এখানে কি যায়? পানি, ঠিক আছে? ওকে, পানি মানে হচ্ছে এইচ টু ও, এটা হচ্ছে পানির সংজ্ঞা, বুঝছো? পানির সংজ্ঞা কি? H two O. Colour disturb হলে আমি হচ্ছে কালার চেঞ্জ করে দিচ্ছি। ওকে, দেখো পানি হচ্ছে এইচ টু ও, এর নাম কি? পানি। এই পানি কোথায় যাচ্ছে? পাতায় যাচ্ছে, এখানে যাচ্ছে, ঠিক আছে? ওকে, এখানে আরেকটা জিনিস আসবে, সেটা হচ্ছে পানির পরে কি আছে? Carbon dioxide. Carbon dioxide কোথায় থাকে? বাতাসে থাকে। এই ধরো এটা বাতাস, ঠিক আছে? এটা হচ্ছে বাতাস, এই বাতাসে কার্বন ডাইঅক্সাইড থাকে, ঠিক আছে? তো এই কার্বন ডাইঅক্সাইড কি হয়? পাতার যে ছিদ্র, সেই ছিদ্র দিয়ে উদ্ভিদের কাছে পৌঁছায়। এখন পাতার যে ছিদ্র, এখানে বলছি ছোট ছোট ছিদ্র, এই ছিদ্রগুলোকে যেন কি বলে? এই যে পাতার ছোট ছোট ছিদ্র, হুম, এই ছিদ্রকে বলে হচ্ছে পাতার ছোট ছোট ছিদ্র যে বললাম, এই ছিদ্রের একটা নাম আছে স্পেশাল, সেটা কি? সেটা হচ্ছে, আমি এখানে লিখি, ঠিক আছে? এটা কি হচ্ছে? পত্র রন্ধ্র, ঠিক আছে? পত্র রন্ধ্র, অর্থাৎ রন্ধ্র শব্দ অর্থ হচ্ছে ছিদ্র, পত্ররন্ধ্র মানে হচ্ছে পাতার রন্ধ্র, পাতার ছিদ্র, বুঝতে পারছো? তার মানে পাতার ছিদ্র দিয়ে যে ছোট ছোট ছিদ্রগুলো, এগুলো ম্যাক্সিমাম টাইমে পাতার নিচে থাকে, এই দিক দিয়ে নিচে থাকে, বুঝছো? তো এই পাতার ছিদ্র দিয়ে কি হয়? কার্বন ডাইঅক্সাইড যায়। তাহলে কি কি গেল? পানি গেল আর কার্বন ডাইঅক্সাইড গেল, ঠিক আছে? সিও টু, এটাকে বলে কার্বন ডাইঅক্সাইড। ওকে, তারপর তিন নাম্বার ধাপে কি হয়? আমরা একটু নিচে যাই, দেখো তিন নাম্বার ধাপে যদি পরের স্লাইডে যাই, তিন নাম্বার ধাপ দেখো, ঠিক আছে? ওকে, এই যে তিন নাম্বার ধাপে চলে আসলাম। তিন নাম্বার ধাপে কি? সূর্যালোক। অর্থাৎ আমরা বলেছিলাম যে কোন একটা উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করতে হলে অবশ্যই অবশ্যই তাকে সূর্যালোকের সহায়তা নিতে হবে। তাহলে সূর্যালোক কোন জায়গা থেকে পাবো আমরা? সূর্য থেকে পাবো। তাহলে দেখো এই যে হচ্ছে সূর্যালোক, এখান থেকে আসতেছে। ওকে, ক্লোরোফিল নামক একটি সবুজ রাসায়নিক দ্বারা সূর্যের আলো শোষিত হয়। অর্থাৎ ক্লোরোফিল কি করে? ক্লোরোফিল হচ্ছে সূর্যের আলোকে শোষণ করতে সহায়তা করে। তাহলে এখানে দেখো ক্লোরোফিল সূর্যালোকে সহায়তা করে শোষণ করতে, ঠিক আছে। সূর্যের যে এই যে শক্তি, সেই শক্তি কি করে? জলের অর্থাৎ হচ্ছে পানির যে অণুগুলো, সেই পানির অণুগুলোকে হাইড্রোজেন এবং অক্সিজেনে বিভক্ত করে। তাহলে আমরা কি পাইলাম? পানির যে অণু ছিল, অর্থাৎ পানিকে আমরা কি বলেছিলাম যে পানির মধ্যে আছে হচ্ছে আমাদের এইচ টু, ঠিক আছে, এইচ টু। তোমরা যেহেতু ছোট ক্লাসের মানুষ তোমরা, ঠিক আছে, তো এই যে এইচ, এই এইচ মানে হচ্ছে হাইড্রোজেন। পানি মূলত দুটি অ্যাটম নিয়ে গঠিত হয়, একটি হচ্ছে হাইড্রোজেনের অ্যাটম আর একটি হচ্ছে অক্সিজেনের অ্যাটম। অ্যাটম মানে হচ্ছে পরমাণু, ঠিক আছে। তো হাইড্রোজেনের একটা পরমাণু আর অক্সিজেনের একটা পরমাণু, ঠিক আছে, ওকে। এইভাবে হচ্ছে পানি গঠিত হয়। এখন সম্পূর্ণ যে পানিটা, সেখানে আমরা দেখতে পাই যে এখানে কি, এখানে হচ্ছে হাইড্রোজেনের দুইটা পরমাণু আছে, ওকে, আর অক্সিজেনের একটা পরমাণু আছে। তার মানে আমরা বুঝতে পারি যে এখানে যদি আমরা অণু হিসেবে বিবেচনা করি তাহলে দুই অণু হাইড্রোজেন আর এক অণু অক্সিজেন মিলে পানি হয়, ঠিক আছে। তো আমরা এত ডিটেলস বড় ক্লাসে পড়াশোনায় যাব না, তো জেনে রাখো, এই জন্য বললাম যেহেতু একটা হাইড্রোজেন এবং অক্সিজেন দুইটা টার্ম চলে আসছে, তো হাইড্রোজেন হচ্ছে এইচ আর অক্সিজেন হচ্ছে ও, ঠিক আছে, ওকে। অক্সিজেন ও হইলে অক্সিজেনকে এভাবে প্রকাশ করে, অক্সিজেন হচ্ছে দ্বিপরমাণু গ্যাস, ঠিক আছে, ওকে। এগুলো তোমরা বিস্তারিত জানবা অনেক বড় ক্লাসে যাওয়ার পরে। তো দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়, ঠিক আছে, ওকে। তো যখন দুইটা ভাগে বিভক্ত হয়ে যায় তখন কাজ শুরু হয় ফটোসিনথেসিসের, অর্থাৎ হচ্ছে সালোক সংশ্লেষণের কাজ শুরু হয়। কিভাবে করে সেটি দেখো, চার নাম্বার আমরা দেখতে পেলাম যে অক্সিজেন। এখন তুমি দেখো এই যে পানি এখানে ইন করছে, কার্বন ডাইঅক্সাইড ইন করছে, সূর্যালোক এখানে ইন করছে, তার মানে এই তিনটা জিনিস উদ্ভিদ গ্রহণ করে। আর এখানে দেখো অক্সিজেন বের করে দিচ্ছে, গ্লুকোজ বা শর্করা জাতীয় খাদ্য বের করে দিচ্ছে। তার মানে এই তিনটা জিনিস নিয়ে প্রক্রিয়াজাত করে অক্সিজেন এবং শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। পাশাপাশি আরেকটা জিনিস প্রস্তুত করে সেখান থেকে, সেটা হচ্ছে পানি। পানি, ঠিক আছে, সেটা কি? সেটা হচ্ছে এই উদ্ভিদ আরেকটা জিনিস তৈরি করে, সেটা হচ্ছে পানি। ওকে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমাদের পুরোপুরি একটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন হয়। অক্সিজেন কি? পাতা থেকে বায়ুমণ্ডল অক্সিজেন নির্গত হয়। তার মানে পাতায় যে খাদ্য প্রস্তুত হয়েছে সেই খাদ্যের সঙ্গে উপজাতক হিসাবে বা উপজাত দ্রব্য হিসাবে অক্সিজেন উৎপন্ন হয়েছে। সেই অক্সিজেন কি করবে? সে বায়ুমণ্ডলে ছেড়ে দিবে। যখন বায়ুমণ্ডলে ছেড়ে দিবে তখন আমরা সেখান থেকে অক্সিজেন গ্রহণ করব। তাহলে উদ্ভিদ শুধুমাত্র যে খাদ্য উৎপাদনে আমাদেরকে সহায়তা করছে ব্যাপারটা এমন না, ব্যাপারটা হচ্ছে উদ্ভিদ আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রয়োজনীয় যে অক্সিজেন সেটি সরবরাহ করছে। তুমি দেখো, তুমি খাবার না খেয়ে অনেকক্ষণ থাকতে পারবা, মোটামুটি তুমি যদি চেষ্টা করো তুমি হচ্ছে খাবার না খেয়ে এগারো দিন বেঁচে থাকতে পারবা। বিজ্ঞান এটা বলে যে তুমি খাবার না খেয়েও মোটামুটি এগারো দিন বেঁচে থাকতে পারবা এবং মোস্ট প্রবাবলি তুমি চার থেকে পাঁচ দিন মোটামুটি তুমি কথা বলতে পারো এরকম পর্যায়ে তুমি থাকতে পারবা। তার মানে খাবার এত গুরুত্বপূর্ণ না যত গুরুত্বপূর্ণ হচ্ছে অক্সিজেন। তুমি চেষ্টা করো তুমি পানির নিচে ডুব দেওয়া তখন থাকতে পারো অক্সিজেন ছাড়া, সর্বোচ্চ ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ সেকেন্ড, এক মিনিট, এর বেশি কিন্তু তুমি অক্সিজেন ছাড়া থাকতে পারো না। তার মানে আমাদের জীবনের জন্য সবচেয়ে এসেনশিয়াল যে অক্সিজেন সেটিও কিন্তু উদ্ভিদ এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন করে। পাশাপাশি যেটা আমাদের খাদ্য গ্লুকোজ সেটি উৎপন্ন করে। উদ্ভিদের জন্য গ্লুকোজ বা খাদ্য তৈরিতে হাইড্রোজেন এবং কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়, এটা লিখে রাখছি আমরা। এখন এই যে গ্লুকোজ জিনিসটা আছে, এই গ্লুকোজ জিনিসটা দেখতে কেমন? এটা হচ্ছে C six H twelve O six. Okay, এটা দ্বারা কি বোঝায়? বোঝায় হচ্ছে ছয় অণু কার্বন, বারো অণু হাইড্রোজেন এবং ছয় অণু অক্সিজেন মিলে কি হয়? গ্লুকোজ হয়। ওকে, তোমরা যেহেতু ছোট ক্লাসের মানুষ এই জন্য তোমাদের বিক্রিয়াটা দেখাচ্ছি না, আমি একটা অ্যানিমেশন দেখাবো, সেই অ্যানিমেশনের মাধ্যমে তোমরা দেখবা কিভাবে উদ্ভিদ পানি শোষণ করে এবং কিভাবে সেই প্রক্রিয়ার মাধ্যমে আবার পাতায় খাদ্য তৈরি হয়, এবং ফাইনালি দেখাবো যে তিনটা মিলে কিভাবে আসলে উদ্ভিদ এই প্রক্রিয়াটা সম্পন্ন করে। চলো আমরা আমাদের স্লাইডে চলে যাই। এর আগে বলো যে এখানে যে বুঝাইলাম এতটুকুর মধ্যে কোনো সমস্যা আছে কিনা, ক্লাসটা ক্লিয়ার? ওকে, ঠিক আছে, তাহলে এখানে আর কোনো ঝামেলা নাই। ওকে, আমরা পরের স্লাইডে যাই। দেখো কি হচ্ছে, সূর্যের আলো এখানে পড়ছে, পড়ার পরে এই দেখো এগুলো হচ্ছে পানির অণু। এই যে যেটা লাল সেটা হচ্ছে কি হাইড্রোজেন, যেটা সরি সেটা হচ্ছে অক্সিজেন, আর যেটা নীল সেটা হচ্ছে হাইড্রোজেন। দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন মিলে পানি হয়েছে। তো এরকম করে কোথায় যাচ্ছে এরা? দেখো সূর্য আলো পড়তেছে, এখান থেকে পানি শোষণ হচ্ছে, পানি শোষণ হয়ে কোথায় যাচ্ছে? কাণ্ডের মাধ্যমে পাতায় যাচ্ছে। দেখো পাতায় যাচ্ছে। এখানে লাল যেটা আছে সেটা হচ্ছে কি অক্সিজেন, আর এই নীলগুলো হচ্ছে হাইড্রোজেন। সবাই দেখতে পাচ্ছ? ওকে, ঠিক আছে। তাহলে পরের স্লাইডে আমরা দেখি যে আসলে এটা দ্বারা কি হবে পরে। তাহলে এটা আমরা ওপেন করি। দেখো কি হচ্ছে, এখানে আমি একটু আটকে দিব, তারপরে তুমি দেখতে পাবা যে কি হচ্ছে আসলে। এই দেখো তোমাকে একটা জিনিস দেখাই, এখানে একটা জিনিস ওপেন হয়েছে, সেইটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি লাল, কালো এবং হচ্ছে কি নীল রঙের বিভিন্ন বস্তু আছে। এখন এইটাকে এইখানে বড় করে দেখাইছে, তুমি দেখো একটু খেয়াল করো, এখানে যে লালগুলো আমি বলছিলাম লালগুলো কি অক্সিজেন, তাহলে এটা হচ্ছে আমাদের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার। তাহলে ছয়টা কি আছে? ছয়টা আছে হচ্ছে অক্সিজেন। তাহলে ছয়টা অক্সিজেন দিলাম, ছয়টা অক্সিজেন। আবার দেখো কালো কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। কালোগুলো হচ্ছে কার্বন, ঠিক আছে? আর কার্বন কয়টা আছে? কার্বন আছে হচ্ছে ছয়টা। এই নীলগুলো কি বলছিলাম? হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেন কয়টা আছে? এক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। ঠিক আছে? ওকে, তাহলে এই বারোটা হচ্ছে আমাদের কি? হাইড্রোজেন। চলো লিখি, তাহলে বারোটা কি? হাইড্রোজেন। এইভাবে হচ্ছে আমাদের গ্লুকোজ হয়েছে। নাম কি? ওকে, কি লিখলাম? গ্লুকোজ। ওকে, গ্লুকোজ, ঠিক আছে, গ্লুকোজ হয়েছে, যেটা কি? যেটা হচ্ছে একটা শর্করা জাতীয় খাদ্য, শর্করা জাতীয়, ঠিক আছে, শর্করা জাতীয় খাদ্য, শর্করা জাতীয় খাদ্য, ঠিক আছে, এটা একটা শর্করা জাতীয় খাদ্য। এখন চলো আমরা এই দুইটার কম্বিনেশনে আমরা হচ্ছে দেখব কি ফাইনালি আমাদের রেজাল্টটা কি হচ্ছে, সেটা আমরা একটা অ্যানিমেশনের মাধ্যমে দেখার চেষ্টা করব। এর আগে বলো, যেটা দেখালাম তোমাদের, এরকম ক্লাস তোমরা আগে করেছো কিনা, এবং আমরা যদি ক্লাসের মধ্যে মাঝে মাঝে এরকম অ্যানিমেশন নিয়ে আসি তোমাদের শিখতে সুবিধা হয় কিনা এবং তোমরা সেটাতে ইন্টারেস্টিং ফিল করো কিনা। চলো আমরা ফাইনালি কি হচ্ছে সেটা দেখি। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল স্লাইড, যেখানে আমরা দেখার চেষ্টা করব যে আমাদের আসলে ওকে একটা গাছ জন্মাইলো পাতা সহকারে, ঠিক আছে, কি আসতেছে? সূর্য, সূর্যের লাইট পড়লো, সূর্য আলোক পড়লো। তারপরে কি হচ্ছে? এই যে দেখো বড় করে দেখাচ্ছে পানি অণু উপরে উঠতেছে, উঠলো উপরে, কোথায় যাচ্ছে? পাতায়, ঠিক আছে। তারপরে কি হচ্ছে? এই বাতাস থেকে এই যে কার্বন ডাই অক্সাইড কোথায় যাচ্ছে? পাতার মধ্যে। সেই পাতায় কি তৈরি হচ্ছে?
অক্সিজেন, সাথে কি তৈরি হচ্ছে আমাদের গ্লুকোজ, ঠিক আছে? এই যে দেখো গ্লুকোজ তৈরি হচ্ছে, যেটার নাম হচ্ছে সুগার। গ্লুকোজ হচ্ছে মিষ্টি জাতীয় একটা খাবার, এই কারণে গ্লুকোজকে বলা হচ্ছে সুগার। এই দেখো পুরো প্রসেসটা একদম অ্যানিমেশনে সুন্দরভাবে দেখাচ্ছে যে আসলে কিভাবে কি হচ্ছে। তাহলে আমরা এই জিনিসটা আমরা এইভাবে বুঝলাম, ঠিক আছে? ওকে, তাহলে আমি মনে করছি দ্বিতীয়বার দেখানোর প্রয়োজন নাই, তোমরা হচ্ছে অলরেডি বুঝে গেছো যে কিভাবে হচ্ছে আমাদের এগুলো কাজ করে। তাহলে আমি স্লাইডটা অফ করছি।